হাই ফ্রেন্ডস, মহুয়াস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও তোমাদের কৃপা এবং ভালোবাসায় খুব ভালো আছি। আজ অনেক দিন বাদে তোমাদের সামনে একটা ভিডিও তুলে ধরছি। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে পুজোর আগে আমার যে আগমনী অনুষ্ঠান ছিল, অর্থাৎ আগমনী গানের জন্য আমাদের এক জায়গা থেকে নিমন্ত্রণ করা হয়েছিল, সেখানে আমরা গিয়ে কী কী গান গেয়েছিলাম বা সেই অনুষ্ঠানটা সম্পূর্ণটা কেমন হয়েছিল সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে, তার কারণ পুজোর অনেক চাপ ছিল আর পুজোর সময় বুঝতেই পারছো কেনাকাটা বা অন্যান্য ভিড়, তো তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি। তো সেদিনের ভিডিওটা চলো তাহলে শুরু করা যাক। সেদিনকে কিন্তু সন্ধেবেলার দিকে প্রোগ্রাম ছিল, অর্থাৎ আমাদের পাঁচটার মধ্যে স্টেজ দেওয়ার কথা ছিল, তো আমরা দুপুর দুপুর বেরিয়ে পড়েছিলাম। প্রথমে রিক্সা ধরে বাস স্ট্যান্ড, তারপর বাস স্ট্যান্ড থেকে বাস ধরে সোজা বৈকুণ্ঠ রোড, অর্থাৎ মধ্যমগ্রাম। আর এই বৈকুণ্ঠ রোডের ঠিক উল্টো দিকে যে বিল্ডিংটা দেখতে পাওয়া যাচ্ছে, সেই বিল্ডিংয়ের পাশ থেকে গেলেই আমরা শিল্প সুষমা আর্ট গ্যালারি দেখতে পাবো। এখানে দেখো অ্যাড্রেস রয়েছে, ফোন নাম্বার রয়েছে। যারা এই গ্যালারিতে অনুষ্ঠান করতে চাও বা অনুষ্ঠান হিসেবে এখানে ভাড়া করতে চাও সেই সম্পর্কে সমস্ত কিছু এখানে রয়েছে, তোমরা কিন্তু ফোন করে যোগাযোগ করতে পারো। যাই হোক, আমি অনেকটাই আগে পৌঁছে গিয়েছিলাম। আমি এবং আমার হাজব্যান্ড গিয়েছিলাম, সঙ্গে আমার যারা গানের আরও সঙ্গী সাথী তারা কিন্তু সবাই আগেই পৌঁছে গিয়েছিলেন, আর সঙ্গে আমার ম্যাম স্যারও ছিলেন। তো সকলের সঙ্গে একটু দেখা করে নিলাম, সবাই একটু আলোচনা করে নেওয়ার পর আমরা ভিতরে গিয়ে বসলাম। ভিতরে গিয়ে দেখলাম অনেক আগে থেকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। ও আর বলাই তো হয়নি যে যে অনুষ্ঠানে এসেছিলাম সেই অনুষ্ঠানটা আসলে কার। এখানে যার অনুষ্ঠানে এসেছি সেই অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন অরুণা রায় মজুমদার এবং সুব্রত রায় মজুমদার। ইনি বা এনারা দুজনই কিন্তু আমাদের গানের স্কুলের সঙ্গে যুক্ত ছিলেন এবং অবশ্যই এনারা দুজনে শ্রুতিনাটক এবং গান করেন। তাদেরই একটি পত্রিকা, শিশু পত্রিকা পুজোর সংখ্যা উদ্বোধনের উপলক্ষে তারা কিন্তু এখানে আমাদেরকে নিমন্ত্রণ জানিয়েছিলেন। আমাদের মতো বহু জায়গা থেকে এখানে কিন্তু পারফর্ম করার জন্য অনেক দল বা অনেক সংস্থা থেকে এসেছিল। তারা গান, নাচ, বিভিন্ন অনুষ্ঠান, আবৃত্তি, শ্রুতিনাটক সব কিছুই ছিল এখানে। হলে লোকজন ছিল, যার জন্য আমরা প্রথমে বসার সিট পাইনি। তাই আমাদেরকে একটা প্রসপেক্টাস দেওয়া হলো যেখানে এই হলে আর কি কি দেখার মতো আছে বা হল সম্পর্কে আরও অনেক কিছু আমাদেরকে জানানোর জন্য দেওয়া হলো। আর এখানে কিন্তু মেমেন্টোও ছিল আমাদেরকে পুরস্কার বা সম্মান হিসেবে দেওয়ার জন্য। যাই হোক, অনেকক্ষণ বাদে আমরা একটু জায়গা পেলাম এবং তারপরে গিয়ে আমরা বসলাম আমাদের হলে এবং সকলের অনুষ্ঠান একটু একটু করে দেখতে লাগলাম। এ প্রথমেই যিনি আমাদের অনুষ্ঠানে আমি দেখলাম, দেখুন এখানে যিনি আবৃত্তি করেছেন তিনিই কিন্তু আমাদেরকে আহ্বান জানিয়েছেন, ইনি অরুণা রায় মজুমদার, দুজনের মাঝে যিনি রয়েছেন। তো যাই হোক, তারপরে কিন্তু এক এক করে অনুষ্ঠান শুরু হলো এবং পরে আমাদের অনুষ্ঠানও এক এক করে আসলো। আপনারা সবাই দেখুন, আশা করি সকলের ভালো লাগবে।
সঙ্গে নিত্য যোগাযোগ, অথচ দেখ আমারও কি অসহায় দুর্বল অবস্থা। ওই ভিডিও আর ছবিগুলি সত্যি।
এইভাবে আমরা বেশ কয়েকটা গ্রুপের গান, নাচ, আবৃত্তি পাঠ, শ্রুতিনাটক এগুলো দেখতে লাগলাম। কিন্তু দেখতে দেখতে কখন যে সময়টা পার হয়ে গেল আমরা বুঝতেই পারলাম না। আমাদের দেওয়ার কথা ছিল স্টেজ সাড়ে পাঁচটা, সেটা গিয়ে পৌঁছালো প্রায় আটটার সময়। তা আমরা অনেকেই বেশ বাড়িতে চলে আসতে হবে এবং একটা কাজের চাপ নিয়ে গিয়েছিলাম, তাই বেশ তাড়াহুড়ো ছিল আমাদের সকলের জীবনে। সে অবশেষে শেষে স্টেজ পেলাম এবং দেখুন আপনারা কেমন আমরা গান গাইলাম।
সুরসপ্তকের পক্ষ থেকে সকল দর্শক বৃন্দকে জানাই আমাদের প্রণাম, শ্রদ্ধা এবং ভালোবাসা।
মহামায়া সনাতনী শক্তি রূপা গুণময়ী, তিনি এক প্রভু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী, আবার ব্রহ্ম শক্তি রূপী ব্রহ্মাণী, কখনো বা মাহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা দেববলা কৌমারী রূপধারিণী, কখনো মহাবজ্র রূপিণী মন্ত্রী উগ্রা শিবদূতী নীলকণ্ঠা পার্বতী চামুণ্ডা। তিনি আবার তমগুণবতী, এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে সপ্তলোক তাই আনন্দমগ্ন।
তিনি নিত্যা, তার আদি নেই, তার প্রাকৃত দেবী মূর্তি নেই, এই বিশ্বের প্রকাশ তার মূর্তি। নিত্যা হয়ে অসুর পীড়িত দেবতা।
দারুণ দারুণ।
আমাদের অনুষ্ঠান অর্থাৎ গানের অনুষ্ঠান শেষ করার পর একটা নাচের ট্রুপ এসেছিলো, ভীষণ ভালো নাচ করছিল, তাই কিছুটা ক্লিপ তোমাদের সাথেও শেয়ার করলাম যাতে তোমাদেরও একটু ভালো লাগে। সম্পূর্ণ অনুষ্ঠান শেষ করার পর আমাদের স্মারক সম্মান এবং সার্টিফিকেটের ব্যবস্থা ছিল, আর সঙ্গে টিফিনেরও ব্যবস্থা ছিল। তো আমরা সেগুলো নিয়ে বাইরে বেরোতে বেরোতে এতটাই লেট হয়ে গিয়েছিলো যে আমাদের টিফিনটা পর্যন্ত রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হয়েছে। আর তারপর আমরা ক্যাব বুক করে এখানে দাঁড়িয়েছিলাম। ক্যাব আসার পরে আমরা কিন্তু একে করে বাড়িতে চলে এসেছিলাম। সেই সন্ধ্যাটা আমাদের দারুণ কেটেছিল, যদিও একটু দেরি হয়ে গিয়েছিলো বাড়িতে ফিরতে এবং ভীষণ টেনশন ছিল যে অত রাত্রে আমরা ঠিকঠাক গাড়ি পাবো কিনা। তো যাই হোক, তারপর খুব ভালোভাবে বাড়িতে ফিরতে পেরেছি। সম্পূর্ণ ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক আর subscribe করে আমার চ্যানেলের পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ
টাটা, সবাই ভালো থেকো।